কোথায় যাচ্ছ তুমি?
আমাদের বাসায় যাচ্ছি।
মনে হচ্ছে বান্ধবীর বিয়ে খেতে যাচ্ছ। যেভাবে যাচ্ছ তোমাকে দেখে মনে হচ্ছে লাগেজ টাগেজ নিয়ে বান্ধবীর বিয়ে খেতে যাচ্ছ। ওকে চলো।
সে খুব এক্সাইটেড, বান্ধবীর জন্মদিন বলে কথা।
আসছে বাবা।
আমার বন্ধু হ্যাপি বার্থডে।
কোন বন্ধুর?
সাউদা।
সবাইকে সালাম দিছো?
আসসালাম দিদি।
দিয়েছো? আরেকবার বলো ভালো করে।
আসসালামু আলাইকুম।
তুমি অনেক খাওয়াই ড্রেস পরেছো বাবা, আবার ব্যাগ নিয়েছো। ব্যাগে ব্যাগে কি আছে বাবা? তুমি তো ট্রাভেল ব্যাগ নিয়ে চলে যাচ্ছ, ব্যাগে কি আছে?
আমার সাজুগুজু আছে, ড্রেস আছে।
সবকিছু আছে?
হ্যাঁ।
এই সবকিছু নিয়ে তুমি বান্ধবীর বার্থডে খেতে যাচ্ছ? বান্ধবীর বিয়ে হলে বেশি ভালো হইতো না?
হবে, বান্ধব ও বড় হয়ে বিয়ে করবে।
বড় হলে তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি বান্ধবীর বিয়ে খেতে যাচ্ছ। ওকে, আর বান্ধবীর হলে যে তারপর আমরা সবাইকে দেখাবো কেমন বার্থডে পার্টি হয়। ওকে,
আজকে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড সাউদার জন্মদিন, আর আমরাই তো হলে পৌঁছে গেছি। ওর যে সেন্টারে আর কি বার্থডে প্রোগ্রামটা করা হচ্ছে সেখানে চলে এসেছি। আর এসে দেখি যে অলরেডি টেবিল ডেকোরেশন করা হয়ে গেছে, পিছনে সব কিছু সাজানো হয়ে গেছে, শুধু কেকটা আসা বাকি আছে। তো গেস্টরা আস্তে আস্তে চলে আসছে।
এই যে বার্থডে গার্লের মা নাইমা, কি খাইছো নাকি শুরু করো না এখনো?
ভুরি ভোজ করব এখন।
আপু কেমন মজা? মজা মজা। এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লের বান্ধবী, তিন বান্ধবী একসঙ্গে খেতে বসছে। সাউদার বার্থডে খানা পেয়ে গেছি, সাউদার বার্থডে খানা।
খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাইরে খেলছি। আসলে এই হলের চারপাশটা খুবই সুন্দর ছিল, কারণ হলটা এমন একটা পজিশনে ছিল যে চারপাশে পার্কের মতো ছিল, মানে হলের চারপাশে পার্ক ছিল, বাচ্চারা খুব এনজয় করছিল, খেলছিল। সেই সাথে আমরাও একটু ঘুরছিলাম, ছবি তুলছিলাম, কারণ রুমের মধ্যে কতক্ষণ আর ভালো লাগে। সবাই আরও গেস্টরা আসতেছে, খাওয়া দাওয়া করতেছে, এই ফাঁকে আমরা একটু বাচ্চাদের সাথে আনন্দ করছি এবং বাইরে একটু খেলাধুলা করতেছে ওরা। এই তো
সবার খাওয়া দাওয়া শেষে যে কি এখনো লোক বাকি আছে, চিপাই খাই নিতেছে ভাই, যাতে কেউ না দেখে।
না, এখনো লোক বাকি আছে, কিন্তু আমি চামে খাই নিতেছি আর কি। এটা কি ভিডিওতে আসবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাদ যায় না জানো, ঠিক আছে।
রুদ্র ভাইয়ের সঙ্গে একটু মজা করছিলাম। এটা হচ্ছে বার্থডে গার্লের বাবা। আর এই যে এই মানে সেন্টারটার এত সুন্দর, মানে ভিতরে একটা ইনডোর প্লেগ্রাউন্ড আছে, আর চারপাশে তো আউটডোর ইয়ে পার্ক আছে। বাচ্চারা এখানেও খেলছিল, বাইরেও খেলছিল, মানে কিছুক্ষণ ওরা বাইরে খেলছে, কিছুক্ষণ ওরা ভিতরে খেলছে। আসলে ছোট বাচ্চা তো ওরা।
বার্থডে প্রধান আকর্ষণ চলে এসেছে আমাদের মাঝে এখন।
বার্থডের প্রধান আকর্ষণ।
এই তো কেকটা চলে এসেছে আর কেকটা ওপেন করা হচ্ছে। খুবই সুন্দর একটা ইউনিকর্ন থিমের কেক তৈরি করা হয়েছে, সাউদার পছন্দের। আসলে বাচ্চাদের পছন্দ অনুযায়ী কোনো কিছু করতে পারলে ভালোই লাগে। কেক কাটা শেষ, এখন কেকের উপর যে টপিংগুলো আছে সেগুলো নিয়ে সব বাচ্চারা কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, কারণ বাচ্চাদের মূল আকর্ষণ থাকে কেকের উপরে ক্রিম এবং উপরে যা যা চকলেট দিয়ে টপিংগুলো থাকে সেগুলোর উপর। আর ওরা বাচ্চা মানুষ তো, এত ক্যামেরা এত ছবি তোলা হচ্ছে, খুবই বিরক্ত হয়ে যাচ্ছিল। যাই হোক, খুব সুন্দরভাবে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে আমাদের শাওনব এবং রুদ্র ভাইয়া, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য। আর আমার মেয়ের একমাত্র বেস্ট ফ্রেন্ডের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আর সবাই একসাথে সময়টা খুব ভালো পার করছি। তো সাউদা সাউদা মামিনের জন্য অনেক দোয়া রইলো। এই তো আর কি, ধন্যবাদ।
তার মধ্যে পাবনা বলতে বাংলাদেশের লোককে কে রে ভাই, পাবনার ভাষায় কওয়া লাগবে কে? কি জন্যই কওয়া লাগবে?
কি জন্য লাগবি? এই যে চঞ্চল চৌধুরীর মতো।
যাই হোক, আজকে এসে ওখানে এখানে এসে অনেক ভালো লাগছে। সাউদার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা, ভবিষ্যৎ যেন আরো উজ্জ্বল হয়। আমার মেয়ের বেস্ট বান্ধবী সারাক্ষণ আজকে আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠেই বলছে, বাবা সাউদার বার্থডে হয়ে গেছে।
ঘুম ভাঙে নাই।
যাই হোক, দুজনের বন্ধুত্ব যেন অটুট থাকে সে দোয়াই করি।
সেটাই, এই ঝগড়াই।
আল্লাহ হাফেজ।
पागलिया जो भी मुझको कहो तुम, मेरा इश्क सबसे जुदा, तेरे ही खातिर लौसो जन्म में, चाहे वो जो भी भला, ना हूँ मैं आशिक ना मैं दीवाना, कह दो मुझे जो पिया, तेरा मेरा है प्यार अमर, तू चाहे तो कदमों में सब रख दूं।
ও বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস। ভাইয়া কি করতেছেন?
হ্যাঁ, একটু কেকটা সাইজ করে রাখতেছি, মনে হয় তারপরে বাসায় চলে যাবে আর কি।
হুম, ভালো হয়েছে।
মানে ওই দেখো ডেকোরেশন অলরেডি শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
কেক কাটা ও খাওয়া শেষে বড়দের কিছু পারফর্ম চলছিল এবং সব শেষে এখন চলছে ক্লিনিং, কারণ এখানে যে প্রোগ্রামই হোক না কেন ক্লিনিং করে যেতে হবে, নিজের নিজ দায়িত্বে এগুলো করতে হবে। আর আমরা হাতে হাতে সবাই মিলে করে দিচ্ছিলাম, কারণ রুদ্র ভাইয়া শাওন আপু তো একা, তাই সবাই মিলে করলে কাজটাও সহজ হয়। বরাবরের মতো এখানেই সবার কাছে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।